সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকাল এখন বাজে 11টা। আজকে কোনো রান্না বান্না নেই। আর সকালে নাস্তা হয়ে যাওয়ার পর এখানে হালকা পাতলা একটু ফল কেটে নিয়েছি, সবাই মিলে খাবো। আমার শাশুড়ি মা, আমার যা, আমার ছেলে, আমরা সবাই মিলে এখন ফলটা খেয়ে নিলাম। আর সারাদিনে কোনো ভিডিও করিনি, রান্নাবান্নাও করিনি, কোনো ভিডিও করা হয়নি। এখন আবার সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় এখানে একটু কফি বানিয়ে নিচ্ছি। এই কফিগুলো আমার দেবর বিদেশ থেকে এনেছে আর আমি প্রথম কফিগুলো বানাচ্ছি। আমরা এই কফিটা খেতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে আমরা বাহির থেকেই কফিগুলো খেয়ে থাকি, কারণ আমার দুই দেবর যখনই আসে তখনই আমাদের জন্য কফি নিয়ে আসে। আমরা এই কফিগুলোই বেশিরভাগ খেয়ে থাকি। আমি দুধটা শুধু জাল দিয়ে এনেছি আর এখন কফি দিয়ে আর চিনি দিয়ে মিশিয়ে দিচ্ছি। আমি চিনি ছাড়াই নিয়েছি আর 2 কাপে চিনি দিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য আর আমার ননদের জন্য। এখন আমরা তিনজনে মিলে কফি খাবো সন্ধ্যার সময়। সন্ধ্যার নাস্তা আজকে আর কোনো কিছু তৈরি করিনি, এখন গরম গরম কফি খেয়ে নেব। আর অনেক দিন পর কফিটা খেলাম, আমাদের কফি শেষ হয়ে গিয়েছিল আর কেনা হয়নি। আজকে আবার দেবর নিয়ে আসলো, সেটাই খাচ্ছি। মাঝখানে আমার মেজো দেবর এসেছিল, সে এনেছিল, সেটা প্রায় শেষের দিকে। আর এখন আবার এটা ভেঙে নিলাম। এই তো এই কফিটা এনেছে, কফিটা খেতে বেশ ভালোই লাগলো। এখন আমি সবাই মেয়েকে দিয়ে দেবো কফি খাওয়ার জন্য, আবার আমিও খেয়ে নেব। এই তো আমি একটা কাপ নিয়ে নিলাম, আর আমি কিন্তু চিনি ছাড়াই নিয়েছি। আর আমি বেশিরভাগ ব্ল্যাক কফি খাই। আজকে যেহেতু দুধ জাল দিয়ে নিয়েছি সেজন্য একটু দুধ দিয়ে বানিয়ে নিলাম। পরদিন সকালবেলা এখন আবার নাস্তা রান্না করার জন্য চলে এসেছি। আগামীকাল কোনো রান্নাবান্না করিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। এখানে আমি ভর্তা তৈরি করব, সেজন্য বেগুন কেটে নিয়েছি, তারপর এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ভাত বসিয়েছি আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। বেগুনগুলো হালকা ভেজে নেব, হালকা তেলে আর কি ভালো করেই ভেজে নেব, টমেটো সেদ্ধ করে নেব, তারপর আমি ভর্তাগুলো তৈরি করব। সকাল সকাল এরকম ভর্তা ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন আমি একে একে ভর্তাগুলো সব রেডি করে নেব। আমরা মাঝে মধ্যে ভর্তা ভাত করে থাকি, আর ভর্তা ভাতটা আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে। এর সাথে কিন্তু বাচ্চাদের জন্য আবার ডিমও ভেজে দিই, কারণ বাচ্চারা কিন্তু বেশি ঝাল খেতে পারে না। অবশ্য আমাদের বাড়ির বাচ্চারা সবাই ঝাল খেতে অনেক ভালোবাসে, সবাই ঝাল খেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছে। যে কোনো ঝাল তরকারি বা ভর্তা আমাদের বাচ্চারা খেতে পারে মাশাআল্লাহ। এই তো এখানে আমি আলু ভর্তার জন্য মরিচটা দিয়ে এখন পেঁয়াজের সাথে মরিচগুলো মেখে নিচ্ছি আর আলু ভর্তাটাও তৈরি করেছি। আলু ভর্তা তৈরির জন্য আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম, এখন সুন্দর করে আলু ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর এখানে বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে আর টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছি। আলু ভর্তাটা আমি দেখতে দেখতেই তৈরি করে ফেলেছি। এখন লবণটা একটু কম হয়েছিল, সেজন্য লবণ দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে তারপর তুলে নেব।
আর হাতে মেখে যে কোনো ভর্তায় কিন্তু অনেক বেশি মজার হয়। পাটার ভর্তা এক মজা আর হাতের ভর্তা কিন্তু অন্যরকম মজা। পাটার ভর্তা অবশ্য আমরা তৈরি করি খুদের ভাত বা খিচুড়ি রান্না করলে, কিন্তু হাতে ভর্তাটা আমি সাদা ভাতের সাথে প্রায় প্রায় তৈরি করে থাকি। এই তো এখানে টমেটোর ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন শুধু বেগুনের ভর্তাটা তৈরি করলে একেবারে নাস্তা রেডি হয়ে যাবে। এই তো এখানে বেগুনের ভর্তাও রেডি হয়ে গিয়েছে। বেগুনটা আমি সুন্দর করে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি অল্প তেল দিয়ে। এখন ভর্তাটা তৈরি করে নিচ্ছি। বেগুনগুলো অনেক গরম ছিল, সেজন্য ভর্তাটা একটু আস্তে আস্তে তৈরি করছি। এই তো ভর্তা হয়ে গিয়েছে, এখন তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন তিন ধরনের ভর্তা রেডি হয়ে গিয়েছে আর অনেক বেশি লোভনীয় লাগছে ভর্তাগুলো। এখনই মনে হচ্ছে গরম গরম ভাত খেয়ে ফেলে, কিন্তু আমি একটু পরেই খেয়েছিলাম। সব কিছু গুছিয়ে কাজ টাজ এখন বসে পড়েছি ভাত নিয়ে। সকালের নাস্তায় ভর্তা ভাত হলে কিন্তু শীতের সকাল অনেক ভালোই লাগে। এখানে সব ভর্তা দিয়ে একটু একটু করে ভাত খেয়ে নিচ্ছি আমি। আর পরে কিন্তু অফ ক্যামেরায় সম্পূর্ণ ভাতটাই আমি শেষ করেছিলাম। এখন আপনাদের দেখানোর জন্য একটু একটু করেই খেয়ে নিলাম সব ধরনের ভর্তা দিয়ে। আর প্রত্যেকটা ভর্তা অনেক বেশি মজা হয়েছিল। আর এমন ভর্তা ভাত হলে কিন্তু আর কিছু লাগে না। এগুলো এমন ভর্তা হলে আমি তিন বেলায় ভর্তা দিয়ে ভাত খেতে পারবো। ভর্তা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। এই তো এখন খাবারটা শেষ করে নিই, তারপর আবার অন্যান্য কাজে আপনাদের সাথে শেয়ার করব। খাবার শেষ করে ঘরে কিছু টুকিটাকি কাজ করে নিলাম, তারপর অনেকগুলো কাপড় চোপড় পরিষ্কার করেছি। এরপর চলে যাচ্ছি খামার বাড়িতে। আর খামার বাড়িতে যাওয়ার একটা উদ্দেশ্য ছিল বোত্তা শাক তোলার জন্য। আমাদের সরিষা খেতে অনেক বোত্তা শাক হয়েছে, কিন্তু সরিষা গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে আমরা শাক তুলতে পারিনি। আর পাশে কিন্তু ভুট্টা ক্ষেত, আর এই ভুট্টা ক্ষেতের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো আমাদের সরিষা ক্ষেতে সরিষা ফুল ফুটে গিয়েছে, অনেক ফুল ঝরেও গিয়েছে। আমি অনেক দিন যাবতে আসতে চাচ্ছি কিন্তু আসতে পারছিলাম না। আজকে আসলাম শাক তোলার জন্য, কিন্তু শাক তো তুলতেই পারলাম না। গাছগুলো বড় বড় হয়ে গিয়েছে, শাক দেখা যায় না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের সরিষা গাছগুলো। এই গাছের তেলই কিন্তু আমরা সারা বছর খেয়ে থাকি। আর এই সরিষা ক্ষেতের সাথেই আমাদের খামার বাড়ি। এই ক্ষেতটা আমাদের প্রতি বছরই সরিষা লাগানো হয় আর অনেক সুন্দর সুন্দর সরিষা হয়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে সরিষা ফুলগুলো। আমার অনেক বেশি ভালো লাগে এই ফুলগুলো দেখতে। আমি কিছুদিন আগে আসার দরকার ছিল, ফুলগুলো অনেকটাই ছোট ছোট হয়ে গিয়েছে, সরিষাগুলো বড় হয়ে যাচ্ছে। আর আজকে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন ক্ষেতটা অনেক সুন্দর ফুল ফুটেছে। এরপর চলে আসলাম বাড়িতে, ঘুরে চলে আসলাম, কোনো শাক পেলাম না। রান্নার আয়োজন করে নিয়েছি বাসায় এসে। এখানে শুটকি গরম পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, মাছে হলুদ মরিচ লবণ মেখে নিয়েছি, আলু বেগুন কুটে নিয়েছি, আর এখানে গাজর সিম বেগুন আলু নিয়েছি, আর এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি। মাছের ঝুড়ি রান্না করব।
আর সাথে ডিম ভুনা করব, সেজন্য বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে বেগুনগুলো ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আর এখানে বেগুনগুলো একটু ভেজে রান্না করব। এই বেগুনগুলো ভেজে রান্না করলে মাছের ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। এই তো এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আরেক পাশে মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। দুইটা চুলার মধ্যে এখন এক পাশে মাছ ভাজছি, আর এক পাশে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসাবো মাছ ভাজা হয়ে গেলে। এখানে আজকে তেলাপিয়া মাছ নিয়েছি, মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। বেগুনগুলো এখন তুলে তারপর আমি তরকারিটা বসিয়ে দেব। আর এই পাশে এক পাশ কিন্তু মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে দুই পাশই লাল লাল করে ভেজে নেব। তেলাপিয়া মাছটা ভালো করে ভেজে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। আর শুধু মাছ ভাজা তো মজাই হয়, আর এভাবে ভেজে মাছের ঝোল কিংবা ভুনা করলেও খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমি মাছের তরকারিটা বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, এখন ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো সবজিগুলো এখন দিয়ে দিলাম। মশলাটা তো সুন্দরভাবে কষানো হয়েছে। এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এখানে ঝোলের পানিগুলো দিয়ে দেব। এইভাবে কারা কারা তরকারি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, কোনো সময় কিন্তু এগুলো কষিয়ে রান্না করি, আবার কত সময় কিন্তু সবজিগুলো ভেজেও রান্না করি। এই তো ঝোলের পানি বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো একে একে সব দিয়ে দেব। এরপর ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। আর যখন তরকারিটা হয়ে যাবে নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। বাস, তরকারি হয়ে গেল। এইভাবে প্রতিদিন তরকারি রান্না করে থাকি। আর আমার হাতের তরকারি সবাই অনেক বেশি পছন্দ করে আমাদের বাড়িতে, তাই প্রতিদিন বেশিরভাগ আমারই রান্না করা হয়। এই তো এখানে রান্না শেষ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়া। জিরে গুঁড়া দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ জাল দেব না, 2-1 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। এরপর এখানে আমি শুটকির তরকারি বসিয়ে দিচ্ছি। শুটকির তরকারির মধ্যে প্রথমে আমি ধুয়ে রাখা শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। আর যখন ভাজা ভাজা হয়ে যাবে এখানে আমি যা যা মশলা দেওয়া সব কিছু দিয়ে দেব। মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে সিম, আলু, বেগুন আর আছে গাজর, সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প একটু পানি দেব যাতে ভালো করে সবজিটা সেদ্ধ হয়ে যায়। আর মাছের ঝুড়িটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাড়াহুড়া করে রান্না করেছি, রান্না অনেক লেট হয়ে গিয়েছিল।
সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু ডিম ভুনাটা আপনাদের সাথে হালকা একটু শেয়ার করছি। এখানে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এখন হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। এরপর আমি ডিমটা ভুনা করে নিয়েছি, ডিম ভুনা হয়ে গিয়েছে। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে দিলাম। জিরে গুঁড়া দিয়ে আরেকটু নেড়ে চেড়ে, মানে ঝোলটা যতটুকু আছে অতটুকু শুকিয়ে ফেলবো, তারপর আমি নামিয়ে নেব। আর ডিম ভুনাটা আমাদের বাড়িতে সবাই অনেক বেশি পছন্দ করে। মাঝে মধ্যে আমরা ডিমের ভুনা বা ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করে থাকি। আজকে ডিম ভুনা করলাম মাছের সাথে। আর এখানে রান্নাবান্না সব হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে শুটকির তরকারিটা এইভাবে রান্না করি সবসময় আমরা শুকনা শুকনা করে। আর এখানে ডিম ভুনা রান্না করেছি। আজকে সবই শুকনা খাবার, শুধু মাছের ঝোলটা একটু ঝোল রেখেছি। এই তো এখানে মাছের ঝোল দেখতে কেমন হয়েছে আমার রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখানে মাছের ঝুরি করেছি, পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে ঝুরি করা হয়েছে, গরম গরম ভাত। এই তো এগুলোই আজকে রান্নাবান্না আমাদের। সব দুপুরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর খাবার খেয়েছি। এখন সন্ধ্যাবেলা বড় একটা চকলেট বের করে নিয়েছি। এখন বাচ্চাদের নিয়ে মিলেমিশে চকলেটটা খাবো। আর চকলেটগুলো এত বেশি মজার ছিল, এগুলো আমার শাশুড়ি মা আমাদের ভাগ করে দিয়েছে সবাইকে। সেখান থেকে একটা চকলেট নিয়ে এখন বাচ্চাদের সাথে বসে বসে খাচ্ছি। আর চকলেট কিন্তু মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। এখানে বাচ্চাদেরকেও দিচ্ছি, সাথে আমিও খেয়ে নিচ্ছি। আমাদের মতো কারা কারা এভাবে চকলেট খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সন্ধ্যার নাস্তায় এখানে আজকে চিতই পিঠা আর ভর্তা আনা হয়েছে, বাহির থেকে কিনে এনেছি। আমার ছেলেরা চিতই পিঠা খেতে পছন্দ করে, সেজন্য সন্ধ্যার নাস্তা বাহির থেকে এই পিঠাগুলো কিনে এনেছি। এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তা করব। আর সন্ধ্যার নাস্তা এইসব খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সবাই এখন ভর্তা দিয়ে চিতই পিঠা খেয়ে নেব। আজকে ভর্তার মধ্যে ছিল সরিষা ভর্তা, মরিচের ভর্তা আর ছিল ধনিয়া পাতার ভর্তা। এখন সবাই মিলে নাস্তা করে নেব। ব্লগটা আর বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।